শাকিব খান ও শুভশ্রী অভিনীত নবাব ছবিটি মহরত থেকেই আছে আলোচনায়। শাকিব খানের গতবারের ঈদের শিকারির মতো এবারের ঈদেও আসছে যৌথ প্রযোজনার ছবি নবাব। পঁচিশে মে নবাবের ট্রেইলার মুক্তি দেওয়ার পর সবাই বুঝে গিয়েছিলেন নবাব ছবিটি সেরকম হতে যাচ্ছে। আর ছবিটির ট্রেইলারের মাঝে কয়েকটি গানের কিছু কিছু অংশ ছিল, তার মাঝে ছিল Sholo Ana গানেরও কিছু অংশ। সেই সব ক্লিপ দেখে মোটামুটি সবাই বুঝে গিয়েছিলেন বছরের হয়তো সবচেয়ে বড় ধামাকাদার গান নিয়ে আসছেন শাকিব খান। শাকিব খানের অফিসিয়াল ফেসবুক থেকে কয়েকদিন ধরেই গানটি আসবে আসবে করে বলা হচ্ছিল, আর আজ সকালে মুক্তি দেওয়া হলো Sholo Ana গানটি। মুক্তির পরপরই যারা গানটি দেখেছেন তারা সবাই শাকিব খান এবং শুভশ্রীর ভূয়সী প্রশংসা করছেন, বিশেষ করে শাকিব খানের লুক, ড্যান্স, এক্সপ্রেশন সবকিছুর। এটা যে শাকিব খান সেটা বিশ্বাসই করা যাচ্ছে না, মনে হচ্ছে বলিউডের সালমান খান কিংবা রণবীর কাপুর। মুক্তির মাত্র দু তিন ঘন্টার মাঝেই গানটি প্রায় লাখের উপরে দর্শক দেখে ফেলেছেন। ধারণা করা হচ্ছে এই গানটি কিছুদিনের মধ্যেই সব রেকর্ড ভেঙে দিতে পারে। প্রিয় দর্শক, শাকিব খান শুভশ্রীর Sholo Ana গানটি কি আপনি দেখেছেন? দেখে থাকলে এখনই ঝটপট লিখে ফেলুন কেমন লেগেছে। শোবিজের আরো নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।